জয়গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার যুবক বন্ধুরা, যারা নিয়মিত হস্তমৈথুন করে যাচ্ছেন, কিছুতেই যারা এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না, চেষ্টা করতেছেন কিন্তু কিছুতেই এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না, অনেক কিছু করতেছেন, তাবিজ কবজ কবিরাজের পানি পড়া থেকে শুরু করে অনেক কিছু করেছেন, কিন্তু কিছুতেই যারা এখান থেকে বের হয়ে আসতে পারতেছেন না, আজকে আমার সেই সকল যুবক বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিও দেখে যদি আপনি এখান থেকে বের না হইতে পারেন, তাহলে আপনি কখনোই এখান থেকে বের হইতে পারবেন না। আজকের ভিডিওতে আমি এমন কিছু বোঝানোর চেষ্টা করব, এমন কিছু মেসেজ আপনাদের আমি দেব একটি গল্পের মাধ্যমে। যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আজকের ভিডিও দেখার পরে আপনারা আর দ্বিতীয়বার ওই জঘন্যতম কাজটি করতে চাইবেন না। আপনারা যদি আজকের গল্পটির বিষয়বস্তু বুঝতে পারেন, তাহলে আর কখনোই ওই জঘন্যতম কাজটি আপনারা করবেন না। আমি আপনাদের কথা দিতেছি, আপনারা শুধুমাত্র মনোযোগ সহকারে গল্পটি শুনতে থাকুন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করছি বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু স্কিপ করবেন না। অনেক কথা আজকে আপনাদের আমি বলবো, যদি আপনারা এই ভয়াবহ নেশা থেকে নিজেকে মুক্ত করতে চান, তাহলে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এক গ্রামে এক স্বপ্নচারী যুবক ছিল। স্বপ্নচারী যুবক বলতে তার বিশাল একটা স্বপ্ন ছিল। সে ছাত্র হিসেবে যথেষ্ট ব্রিলিয়ান্ট ছিল, যথেষ্ট ভদ্র, নম্র, মার্জিত, কোথাও তার কোনো কলঙ্ক নেই। গ্রামের মানুষজন যারা আছে তারা তাকে যথেষ্ট স্নেহ করত, যথেষ্ট ভালোবাসত। পরিবারের লোকজন, আত্মীয় স্বজন যারা আছে সবাই বলতো যে ওর মতো একটা ছেলে হয় না, এত ভদ্র, এত মার্জিত। সারাক্ষণ সে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। তার বিশাল একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা হলো সে একজন বড় রকমের বিজ্ঞানী হবে। এই স্বপ্নটা দেখতেছিল আর সে নিয়মিত পড়াশোনাটা চালিয়ে যেতেছিল। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, বাবার অতটা টাকা পয়সা নেই, কিন্তু বাবার স্বপ্ন আছে এই ছেলেটাকে নিয়ে। সেই জন্য বাবাও আপ্রাণ চেষ্টা করতেছে ছেলেটাকে মানুষের মতো মানুষ করার জন্য। সেই ছেলেটা হঠাৎ করে একদিন রাত্রিতে পড়ার সময় তার জানালার পাশে একটি সুন্দরী নারীকে সে দাঁড়িয়ে থাকতে দেখল। সেই নারী তার দিকে তাকিয়ে মৃদু হাসতেছে, সেই নারী কোনো কথা বলতেছে না। তো ছেলেটি একবার সেই নারীর দিকে তাকিয়ে আবার মাথা নিচু করে তার পড়ায় মনোযোগ দিল। সে ওদিন তার পড়াশোনাটা শেষ করলো। দ্বিতীয় দিনও সেই একই অবস্থা, আবারও সেই নারীকে সে দেখতে পেল। দ্বিতীয় দিনও সে একবার ওই নারীর দিকে তাকিয়ে আবার সে পড়াশোনায় মনোযোগ দিল।
তৃতীয় দিনও সেই একই অবস্থা। তৃতীয় দিনও রাত্রে পড়ার সময় সে দেখলো যে ওইরকম একটা সুন্দরী নারী দাঁড়িয়ে আছে, সেই নারী তার দিকে তাকিয়ে মৃদু হাসতেছে। তখন সে আবার পড়াশোনায় মনোযোগ দিল, অর্থাৎ ওই নারীর দিকে সে আর দ্বিতীয়বার দৃষ্টি নিক্ষেপ করলো না। তৃতীয় দিন ওই নারী হঠাৎ করে ওই ছেলেটিকে বলল, তুমি কি জানো যে আমার মধ্যে একটা বিশাল ক্ষমতা আছে? তখন ওই ছেলেটা ওই নারীর দিকে না তাকিয়ে মাথা নিচু করে বলতেছে, না, কি এমন ক্ষমতা আছে তোমার মধ্যে, আমাকে বলো তুমি। তখন ওই নারী বলতেছে, আমি ইচ্ছে করলে পরে তোমাকে সবকিছু দেখাতে পারি, অর্থাৎ তুমি যা দেখতে চাও। তখন ওই ছেলেটি ওই নারীকে বলল, তুমি আমাকে বিশ্বের বড় একজন বিজ্ঞানীকে দেখাও, এই মুহূর্তে আমি একজন বিশ্বের বড় বিজ্ঞানীকে দেখতে চাচ্ছি। তখন ওই নারী বিশ্বের বড় বিজ্ঞানীকে তার সামনে হাজির করলো, কিন্তু বাস্তবে না, ছবিতে তার সামনে হাজির করলো। অর্থাৎ তার সামনে একটা ছবি, ভাসমান ছবি তার সামনে উপস্থাপন করা হলো, তাকে বলা হলো যে এটাই হলো বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী। তখন ওই ছেলেটা বলল, আমি এবার একজন সুন্দরী নারীকে দেখতে চাচ্ছি, তুমি আমাকে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীকে আমার সামনে নিয়ে আসো। তখন ওই নারী ঠিক সাথে সাথে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীকে তার সামনে হাজির করলো, অর্থাৎ ওই ছবি হিসেবে হাজির করলো। তখন ওই ছেলেটা অবাক হয়ে গেল। ওই ছেলেটা এবার বলল, ঠিক আছে, এখন তুমি যাও, আমি আর কোনো কিছু দেখতে চাচ্ছি না। তো ওই নারী চলে গেল। 3-4 দিন ওই নারী আর আসতেছে না। ছেলেটা যথেষ্ট পড়াশোনায় মনোযোগ দিতেছে, কিন্তু বারবারই তার অবচেতন মন ওই জানালার দিকে তাকাইতেছে যে আসছে কিনা সেই মেয়েটি। বারবারই সে ওই দিকে তাকাইতেছে। পড়াশোনায় মনোযোগ আস্তে আস্তে ঘাটতি হইতেছে। 7-8 দিন পরে ওই নারীকে সে আবার দেখতে পেল। তখন ওই ছেলেটি ওই নারীর দিকে তাকিয়ে বলল যে আজকে আবার তুমি কেন এসেছ? তখন ওই নারী বলল, আজকেও আমি এসেছি তুমি কি দেখতে চাও সেটা তোমাকে দেখানোর জন্য। তখন ওই ছেলেটি বলল, আমি আবার সেই নারীকে দেখতে চাই যে নারীকে তুমি আমার সামনে উপস্থাপন করেছিলে, আমি আবার সেই নারীকে, অর্থাৎ সেই বিশ্ব সুন্দরীকে আবার আমি দেখতে চাই। তখন ওই মেয়েটি আবার সেই নারীকে তার সামনে নিয়ে আসলো। আবার সেদিন সেই নারীটি চলে গেল। কিন্তু ওই ছেলেটার আস্তে আস্তে নেশার পরিমাণ বাড়তেছিল, অর্থাৎ সে এখন প্রতিদিনই কল্পনা করে ওই নারীটা যদি জানালার পাশে থাকতো এবং সে যদি বিশ্বের সুন্দর সুন্দর নারীকে এনে তাকে দেখাইতো তাহলে সবচেয়ে বেশি ভালো হতো। এরকম ভাবে সে কল্পনা করতে থাকে, অর্থাৎ তার অবচেতন মনে ওই দৃশ্যগুলো কাজ করতেছিল এবং সে প্রতিদিন অপেক্ষায় থাকতো ওই নারী আসে কিনা, অর্থাৎ ওই যে নারীটা তার জানালার পাশে দাঁড়িয়ে থাকে সেই নারীটা আসে কিনা। কয়েকদিন পরে আবার দেখলো সেই নারীটা এসেছে। এবার সেই নারী তার দিকে তাকিয়ে বলতেছে, তুমি রুমে বসে থাকো কেন, তুমি বাহিরে আসো, তোমাকে আমি সুন্দর কিছু জগৎ দেখিয়ে দিই। তখন ওই ছেলেটি সেই নারীর কথা মতো বাহিরে চলে আসলো এবং সেই নারীর সাথে আস্তে আস্তে একটা গভীর জঙ্গলে প্রবেশ করলো।
সেই গভীর জঙ্গলে প্রবেশ করে সেই নারী তাকে আরো কিছু নারীর সামনে উপস্থাপন করলো, অর্থাৎ ছবি আকারে তার সামনে কিছু নারী উপস্থাপন করলো এবং তারা ছিল বিশ্বের অন্যতম সুন্দরীরা, তাদেরকে সে উপস্থাপন করলো। আস্তে আস্তে ওই ছেলের নেশা বেড়ে গেল। তখন ওই নারী তাকে বলল, অর্থাৎ ওই ছেলেটিকে বলল, এখন থেকে আমি তোমার জানালার পাশে আর দাঁড়িয়ে থাকবো না, তোমার যখন মনে চায় তখন তুমি এই জঙ্গলে চলে আসবে এবং আমি তোমাকে বিশ্বের যত সুন্দরী নারী আছে তাদেরকে তোমার সামনে আমি উপস্থাপন করব। তুমি যদি দেখতে চাও তাহলে এখন থেকে তুমি নিয়মিত এই গভীর জঙ্গলে চলে আসবে। বাস, ওই ছেলেটার পড়াশোনা গুল্লায় যেতে শুরু করলো। ওই ছেলেটা সন্ধ্যার পরে গভীর জঙ্গলে গিয়ে শুধুমাত্র ওই জিনিসগুলো দেখতেছিল। হঠাৎ করে সে যখন দেখলো তার পড়াশোনা একেবারে শেষ হয়ে গেছে, তার রেজাল্ট খারাপ হয়ে গেছে এবং তার কিছু শারীরিক সমস্যা তৈরি হইতেছে। এখন তার মাথা ঘোরায়, মাথা চিনচিন করে, বুক ব্যথা করে, বুক ধরফর করে, মনের মধ্যে এক ধরনের ভয় কাজ করতেছে। আর তার সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছে সেটা হলো এখন তার রাত্রিতে ঘুম আসে না, অর্থাৎ সে অনিদ্রা সমস্যায় পড়ে গেছে। তখন ওই ছেলেটা এখান থেকে বের হওয়ার জন্য বা বাঁচার জন্য সে ওই নারীকে লাস্টের দিন সে ওই নারীকে জিজ্ঞেস করলো যে তুমি আসলে কে, কি এমন নেশায় আমাকে এখানে নিয়ে এসেছ, আমাকে তুমি কি করতে চাচ্ছ? তখন ওই নারী বলল, আসলে আমি কোনো মানুষ না বা আমি কোনো নারী না, আমি হলো শয়তান, আমি তোমাকে প্ররোচিত করে তোমার সময়টাকে নষ্ট করার চেষ্টা করেছি। তখন ওই ছেলেটি বলল যে তুমি তো চাইলে পরে আমাকে অনেক আগেই আমাকে নষ্ট করে ফেলতে পারতে, এত সময় কেন নিলে, একদিনের মধ্যে মেরে ফেলতে পারতে, তুমি সেটা করো নাই কেন, তুমি কেন আমার সময়টা নষ্ট করে দিলে, কেন তুমি আমার জীবনটাকে নষ্ট করে দিলে? তখন ওই নারীরূপী শয়তান বলল, আসলে আমরা একবারে কোনো মানুষকে ক্ষতি করতে পারি না, একবারে কোনো মানুষকে ধ্বংস করতে পারি না, আমরা কোনো কিছুর আশ্রয় খুঁজি, সেই আশ্রয়ের মাধ্যমে আমরা মানুষের ক্ষতি করে থাকি। তখন ওই ছেলেটি বলল, এবার তুমি আমাকে বলো তুমি কিসের মধ্যে আশ্রয় খুঁজেছ এবং কিভাবে তুমি আমাকে এখান থেকে বের করে নিয়ে আসলে? তখন ওই নারীরূপী শয়তান বলল, তোমার হাতে যে অ্যান্ড্রয়েড মোবাইলটা আছে, অর্থাৎ তোমার হাতে যে স্মার্টফোনটা আছে, ওই স্মার্টফোনটার মধ্যে আমি বাস করি, ওই স্মার্টফোনটা হলো আমার বাহন, ওই স্মার্টফোনের ভেতরে ঢুকে আমি তোমার জীবনটাকে নষ্ট করে দিয়েছি। এরকম ভাবে শুধু তুমি না, যারা আছে, যারা এইরকম ডিভাইসগুলো ব্যবহার করে তাদেরকে আমরা সব সময় খারাপ পথে পরিচালনা করার চেষ্টা করি। আমাদের কাজটাই হলো মানব জাতির ক্ষতি করা। তখন ওই ছেলেটা বিমর্ষ হয়ে গেল। ওই ছেলেটা তখন বাড়িতে ফিরে আসলো। বাড়িতে ফিরে এসে তার যে স্মার্টফোনটা ছিল সেই স্মার্টফোনটা সাথে সাথে ফেলে দিল।
সে মনে মনে প্রতিজ্ঞা করলো, আমি আর এই স্মার্টফোনটা ব্যবহার করব না, আমি আমার যে সময়টাকে নষ্ট করে ফেলেছি সেই সময়টাকে আবার রিকভার করার চেষ্টা করব। আমি বাঁচতে চাই, আমার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। তখন তার মধ্যে আবার জেদ তৈরি হলো এবং সে দ্বিগুণ উৎসাহে আবার পড়াশোনা শুরু করে দিল। এটাই ছিল গল্পের মূল বিষয়। বুঝতে পেরেছেন তো কি বোঝানো হলো আপনাকে? এই গল্পটা সাবস্টেন্স কি ছিল বুঝতে পেরেছেন তো? কি মেসেজটা আপনাদের দেওয়া হলো বুঝতে পেরেছেন তো? ছোট্ট একটা শয়তানের বাক্স, ছোট্ট একটা মোবাইল আপনার জীবনটাকে নষ্ট করে দিয়েছে বা আপনার জীবনটাকে নষ্ট করে দিতেছে। আপনি একটু টের পাচ্ছেন না যে আপনাকে কি ক্ষতি করে দিয়ে যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না। ধুকে ধুকে আপনি মরতেছেন, আপনার জীবনটা তিলে তিলে শেষ করে দিচ্ছে, আপনি টের পাচ্ছেন না। শুধুমাত্র ওই মোবাইলটা, ওই হাতে থাকা মোবাইলটা আপনার জীবনটাকে নষ্ট করে দিল, আপনি বুঝতে পারলেন না। আপনি এখন হতাশ, আপনি এখন কোনো কিছু করতে পারেন না, আপনি এখন ঘর থেকে বের হইতে পারেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে আপনার ভয় লাগে, আপনার কাজকর্ম এখন কোনো কিছু করতে ইচ্ছে করে না, এখন কাজের কথা শুনলে আপনার মনের মধ্যে এক ধরনের ভয় চলে আসে, বুক ধরফর করে, এখন আপনি ঠিক মতো দাঁড়াতে পর্যন্ত পারেন না, আপনার মাথাটা চক্কর দেয়। আরেক ধরনের ভয় আপনার মনের মধ্যে ঢুকে গেছে, যদি ভবিষ্যতে বিয়েটা না করতে পারি তাহলে তো আমার জীবনটা নষ্ট হয়ে যাবে, এরকম একটা ভয় আপনার মনের মধ্যে ঢুকে গেছে। পারতেছেন না, অনেক চেষ্টা করতেছেন, পারতেছেন না এখান থেকে বের হয়ে আসার জন্য। এমনকি একটা দিন মোবাইল ছাড়া আপনি চলতে পর্যন্ত পারতেছেন না। আপনি বুঝতে পারতেছেন আপনাকে কি রকম আসক্ত করে ফেলেছে ওই মোবাইলটা, সেটা ছাড়া আপনি একটা দিন চলতে পারতেছেন না। পারবেন সেটা বন্ধ করার জন্য? সেটা যদি বন্ধ করতে পারেন, আপনার মাস্টারবেশন বা হস্তমৈথুনের নেশা সারা জীবনের জন্য দূর হয়ে যাবে। আপনি ছুঁড়ে ফেলে দিন সেটাকে, আপনি বন্ধ করে দিন ওইরকম খারাপ ডিভাইসগুলো যেগুলো আপনাকে প্ররোচিত করে, সেই ডিভাইসগুলো আপনি বন্ধ করে দিন। পারবেন আপনি? পারবেন? পারবেন না। আজকে এই ভিডিও দেখে যথেষ্ট মোটিভেট আপনারা হয়েছেন। শুধু আজকের ভিডিও দেখে না, এরকম ভিডিও যারা করে তারা যথেষ্ট মোটিভেট করার চেষ্টা করে আপনাদের। সেই ভিডিও আপনারা দেখেন, কি হয়, যেদিন দেখেন সেদিন খুব ভালো থাকেন, মনে মনে কান ধরেন আর জীবনে কখনোই খারাপ কাজ করব না, মনে মনে বলেন ওই মোবাইল আর কখনো দেখব না। কিন্তু পারেন? পারেন না বন্ধুরা। একটা দিন দুইটা দিন ভালো যায়, তৃতীয় দিনের মাথায় আবার সেই একই অবস্থা, মাথায় বিগার উঠে যায়।
আপনি মাস্টারবেশন করেন না, আপনাকে করতে বাধ্য করা হয়। এটা একটা বড় ধরনের মানসিক রোগ, এটাকে বলা হয় বাইপোলার মুড ডিসঅর্ডার, অর্থাৎ অতিরিক্ত উত্তেজক চিন্তা বা অতিরিক্ত কামক চিন্তা, যেটা থেকে আপনি মাস্টারবেশন বা হস্তমৈথুন করতে বাধ্য হয়ে যান। আপনার ইচ্ছে না থাকা সত্ত্বেও ওই যে মোবাইলের মধ্যে যে শয়তানটা লুকিয়ে আছে, ওই শয়তানটা আপনাকে ডাকতে থাকে, আপনি করতে বাধ্য হয়ে যান। ওই শয়তানটাই হলো বাইপোলার মুড ডিসঅর্ডার, অর্থাৎ একটা মানসিক রোগ। সেই মানসিক রোগ থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনি যতই তাবিজ কবচ তন্ত্রমন্ত্র যত যাই করেন আপনি পারবেন না। এইরকম ভিডিও দেখে আপনি একদিন দুই দিনের জন্য মোটিভেট হইতে পারবেন, কিন্তু আপনি নিজেকে ধরে রাখতে পারবেন না, নিজের মন থেকে সেই খারাপ জিনিসগুলোকে ভ্যানিশ করতে পারবেন না। সেটা করতে হলে আপনাকে কি করতে হবে? সেটা করতে হলে আপনাকে অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতে হবে। সেখানে আপনি সুস্থ হয়ে যাবেন, 100% সুস্থ হয়ে যাবেন, কারণ কাউন্সেলিং টাকা দিয়ে করতে হবে। আর এই যে ভিডিও দেখতেছেন, ভিডিও তো ফ্রি দেখতেছেন, ভিডিও দেখতে কোনো টাকা লাগে না, কিন্তু কাউন্সেলিং টাকা দিয়ে করতে হয়। যদি সঠিকভাবে আপনাকে মাত্র 3টা দিন কাউন্সেলিং করানো হয়, আপনি ঘৃণায় আর কোনোদিন হস্তমৈথুন করতে চাইবেন না। কাউন্সেলিং কি তখন আপনি বুঝতে পারবেন। কাউন্সেলিং কাকে বলে, আপনার ভেতরটাকে তছনছ করে দেওয়া হবে। কাউন্সেলিং কি তখন আপনি বুঝতে পারবেন। সেই কাউন্সেলিং আপনাকে করতেই হবে যদি আপনি এই ভয়াবহ নেশা থেকে বের হতে চান, যদি নিজেকে মুক্ত রাখতে চান, কাউন্সেলিং বা সাইকোথেরাপি আপনাকে করতেই হবে।